সময়ের চেয়ে বড় কোনো ওষুধ পৃথিবীতে নেই। কত ক্ষত, কত ব্যথা, কত অভিমান, অভিশাপ, কতটা নিঃসঙ্গতা বুকে চেপে রেখে মানুষ একসময় একা বাঁচতে শিখে যায়। সে খবর কখনোই কারোর কাছে পৌঁছায় না। সময় এক সময় জগতের সকল ক্ষত মুছে ফেলে। কারোর জন্যই অনেক সময় পর আর বুকের ভেতর হাঁসফাঁস লাগে না। কারোর অবহেলায় নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় মানুষটি মনে হয় না। কারোর অযত্নে কিছু যায় আসে না। সময়ের বিনিয়োগ মানুষকে ঘুরে দাঁড়াতে শেখায়, বুঝতে শেখায়। পৃথিবীতে কোনো কিছুই তো আমি সাথে করে নিয়ে আসিনি, কোনো কিছুই আমার নয়, কোনো কিছুর প্রতি আমার একার অধিকার নেই। যেটুকু পাচ্ছি সেটুকু বরং আমার পাওয়ার কথাই না। যেটুকু হারাচ্ছি সেটুকু আসলে আমার কখনো ছিলই না।
Snowflakes falling, touching ground. Whisper soft.